চুল পড়া এটি একটি কমন সমস্যা বর্তমান সময়ে, সেটি টিনেজ থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স্ক পর্যন্ত সব বয়সেই চুল পড়া একটি প্রধান সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আমরা যারা হিজাব পরছি বা যারা বাহিরে যাচ্ছি বা অফিসে যাচ্ছি, কাজ করছি, সবারই কম বেশি চুল পড়ার সমস্যা হচ্ছে। আজকে আমরা সেই চুল পড়া রোধ করা যায় কিভাবে এবং চুলকে ভেতর থেকে কিভাবে পুষ্টি দেয়া যায় সে বিষয়ে আজকে কথা বলবো। আমি পুষ্টিবিদ ইতি খন্দকার। চুল পড়ার সমস্যা নিয়ে আমার চেম্বারে অনেক পেশেন্টই আসে যে ডায়েট করলে চুল পড়ে যায়। হ্যাঁ, সেটারও একটি কারণ থেকে যায়, দেখতে হবে যে সেই ডায়েটটা কোন ধরনের ডায়েট করছে। তো আমরা ওই বিষয়ে অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব যে ডায়েটের ফলে চুল হেয়ার ফল হওয়া সেটা নিয়ে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভেতর থেকে কিভাবে চুলকে পুষ্টি দেয়া যায়। বায়োটিন সমৃদ্ধ খাবার চুলের পুষ্টি যোগাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন জানতে হবে বায়োটিন সমৃদ্ধ খাবারগুলো কোনগুলো। আপনারা নিজের অজান্তে প্রতিদিন কিংবা একদিন পর পর সেই খাবারগুলো খেয়ে নিচ্ছেন, যেমন ডিম। ডিম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান চুলের জন্য। ডিমের কুসুমে যথেষ্ট পরিমাণে বায়োটিন থাকে। এর পাশাপাশি যদি খেতে চান সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বাদাম হতে পারে ফ্ল্যাক্স সিডস কিংবা সামুদ্রিক মাছ হতে পারে। এছাড়া মাশরুম, অ্যাভোক্যাডো, ব্রকলি ইত্যাদিতে আমরা পর্যাপ্ত পরিমাণে বায়োটিন পেয়ে থাকি। বিভিন্ন ডালেও বায়োটিন দেখা যায়, বিভিন্ন বীজের যে উপাদানগুলো সেগুলোতেও আমরা বায়োটিন পেয়ে থাকি। তো এই খাবারগুলো ভেতর থেকে চুলকে মজবুত এবং সুন্দর করতে সাহায্য করে। পাশাপাশি যে মেথি আমরা দিয়ে থাকি, বাইরে থেকে যে মেথি মেহেদির যে প্যাকগুলো দিয়ে থাকি, সেগুলো কিন্তু সবার চুলে প্রযোজ্য নয়। খাবারগুলো সেগুলো আপনারা খান, ভেতর থেকে চুল সুন্দর করবে। পাশাপাশি চুলের কিছু যত্ন আছে, যেমন চুল বেশিক্ষণ ভেজা রাখা যাবে না। চুল গোসল করার পর অতি দ্রুত চুলটাকে শুকিয়ে নিতে হবে এবং ভেজা চুলে কখনো চিরুনি করা যাবে না, এতে চুল দ্রুত ঝরে পড়বে বা চুলের গোড়া থেকে এবং মাঝখান থেকেও ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা অনেকেই দেখা যায় যে একটি গামছা দিয়ে আঘাত করি, সেটা না করে আমরা খুব চেপে চেপে চুলের পানিটাকে আমরা শুকাতে পারি কিংবা ফ্যানে। চেষ্টা করবেন হেয়ার ড্রায়ার ইউজ না করার জন্য। তো স্পেসিফিক যে কিছু নিয়ম সেগুলো মানলেই I think আপনার চুলের গ্রোথ বলেন বা চুল ঘন হওয়া সবটাই সুন্দর হবে। এবং তেল দীর্ঘ সময় চুলে রাখবেন না। তেল যেদিন দিবেন, রাতে দিলেন, সকালে আপনারা চুল শ্যাম্পু করে ফেলবেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গেরই সুস্থ থাকার জন্য পুষ্টিকর খাবার দরকার। তো আমাদেরকে সর্বপ্রথম ইনশিওর করতে হবে যে প্রতিদিন ব্যালেন্স যে খাবারগুলো, সুষম যে খাবারগুলো, সেটা অবশ্যই দৈনিক খাদ্য তালিকায় রাখতে হবে। পাশাপাশি আমরা এই বায়োটিন সমৃদ্ধ খাবারগুলো অ্যাড করতে পারি। আর প্রতিদিন আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে পানিও খেতে হবে। বাহিরে গেলে চুলকে চেষ্টা করতে হবে কিছু দিয়ে ঢেকে রাখার জন্য, এবং যদি চুল, যারা আমরা হিজাব করি, ঘেমে যায় যাদের, তো সেক্ষেত্রে চুলটা যত দ্রুত বাসায় এসে শুকিয়ে নেওয়া যায় সেই চেষ্টাটা করতে হবে, কারণ চুলের গোড়া নরম থাকলে চুল পড়ার প্রবণতাটা একটু বেশি থাকে। আর যাদের ক্রনিক পর্যায়ে হেয়ার ফল হচ্ছে বা হেয়ার রিগ্রোথ একদমই কম, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের এখন ট্রিটমেন্ট বের হয়েছে। আর যারা হেয়ার স্পেশালিস্ট আছে তাদের সাথে পরামর্শ করে সেই ট্রিটমেন্টগুলো করান, পাশাপাশি এই খাবারগুলো রাখেন এবং প্রতিদিন সুন্দর লাইফস্টাইলে নিজেকে অভ্যস্ত করেন। শুধু আপনার চুল না, আপনার দেহ মন সব ভালো থাকলে আপনার সব কিছুই ভালো থাকবে।